Guys, আমরা এখন চলে এসেছি আইডি দিঘির পাহাড়ে, দেখতে পাচ্ছ। এদিকে রাজীব আছে, একটা ভাই আছে আসিফ। তো গাইস, আমাদের ক্যামেরাম্যান এলে গিয়েছে, দেখো মানে এত টায়ার্ড হয়ে গেছে, নিচে বসে পড়েছে, দেখতে পাচ্ছ। তো এদিকে রাজীব কল করছে বিআইকে। সো হে গাইস, আমি সে আরিফ কিং, চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আজকে অনেকদিন পর ড্যান্স শ্যুট করতে যাব আমি আর রাজীব মিলে। তো আজকে যাব কুলি, তো আমি আর রিত যাব, ওইদিকে রাজীবরা তো আছেই। তো চলো আজকে সারাদিন কি করছি কি না করছি সবটুকু তোমাদেরকে শেয়ার করবো। তো আমি ব্লগটা চালু করেছি প্রায় 2টোর দিকে, তো সারাদিন করতে পারিনি, তার জন্য সরি। তো চলো এখন থেকে যা যা করছি সবটুকু তোমাদেরকে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে আমার বাইকটা লেগে আছে, তো বাইকটা নিয়ে এখন যাবো আমি রিতদের বাড়ির ওখানে রিতকে তুলতে। তো চলো রিতদের ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। ফাইনালি রিতকে আমি তুলে নিলাম আমার বাইকে, দেখতে পাচ্ছ। তো চলো এখন রিত আমি যাব ওইদিকে কুলি, আর ওইদিকে তো রাজীব, তারপরে রাজীবের ফ্রেন্ডরা এসছেই। তো আমার চোখ দিয়ে লিটারালি পানি বেরিয়ে গেছে, পানি বেরিয়ে গেছে, মানে এত ট্রেনে এসেছি। চলো গাইস, রাজীবকে বলেছি যে আমি চলে এসেছি কুলি, ও মানে তাড়াতাড়ি করে চলে এসেছে। মানে ও আমাকে অন্য সময় চিটারি করে আমার সাথে, বাট আজকে তো আমাকে করতে হবে না, তার জন্য ওকে আগে থেকে দাঁড়িয়ে রেখে দিয়েছি। তো চলো এখন আমরা যাই, তোমরা একটু সিনেমাটিক শট এনজয় করো। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি কুলি। তো দেখা যাক রাজীবরা কোথায় দাঁড়িয়ে আছে এখন। ওরা তো কল করে বলছে নাকি কুলিতে দাঁড়িয়ে আছে, বাট দেখতে তো পাচ্ছি না, দেখা যাক কোথায় আছে। কই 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 কই, ওই জায়গায় সামনে দাঁড়িয়ে আছে, দেখে নিয়েছে রিত। চলো সামনে চলো চলো। Viral boy.
A few moments later.
Guys, আমরা এখন চলে এসেছি আইডি দিঘির পাহাড়ে, দেখতে পাচ্ছ। এদিকে রাজীব আছে, একটা ভাই আছে আসিফ, এদিকে আছে রিত, আর এদিকে আছে তোমাদের ভাই সে আর কি। তো চলো এখানে কিছু রিলস হবে, ভিডিও হবে, দেন যাবো বাড়ির দিকে। তো জায়গাটা বেশ অনেক সুন্দর দেখতে পাচ্ছ।
তো চলো দেখা যাক কি হয়, আমরা রিলস বানিয়ে নিই, দেন আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস আমাদের ক্যামেরাম্যান এলে গিয়েছে, দেখো মানে এত টায়ার্ড হয়ে গেছে, নিচে বসে পড়েছে দেখতে পাচ্ছ। তো এদিকে রাজীব কল করছে বিআইকে, আর ওইদিকে রিত কোন মেয়েকে কল করতে করতে কোথায় গিয়েছে তাও গাইস, এটা কি ভাবা যায়? ওই যে বাদল আছে দেখতে পাচ্ছ তোমরা আশা করছি। তো চলো, ও আমাদের কাছে থাকবে না, আমাদের কাছে থাকলে তো আর মেয়ের সাথে কথা বলা হবে না, তার জন্য সরে গেছে আলাদা জায়গাতে। তো চলো এখানে আর কিছু আমরা রিলস করব, ড্যান্স তো হয়ে গেল, তো রিলস করে যাবো বাড়ির দিকে। তো এখানে রাজীব দেখতে পাচ্ছ, মানে এত চিটারি ছেলে ভাই। ও বলেছে যখন কল করবা তখন যাবো, দিয়ে আমি দুবার কল করেছিলাম দুদিন, ও বলেছিল যাবো, তারপরেও যাইনি, বাট আমাকে একদিন ডেকেছে, আমি একদিনে চলে এসেছি। তাহলে কে কি হলো এটা?
আমি চিটার।
চিটার।
আমি চিটার। চিটার।
নিজে স্বীকার করেছে চিটার। হ্যাঁ সত্যি চিটার। তুমি কি বলছো ভাই, চিটার নয়? এক নম্বর চিটার। তো চলো গাইস আমাদের রিলস বানানো হয়ে যাক, দেন আবার কথা হবে। গাইস আমাদের ভিডিও করা ডান, এবার আমরা যাচ্ছি বাড়ি। তো দেখতে পাচ্ছ হায়াবুসা টাকা নিয়ে একটু ইয়ে করছে। তো চলো বাই বাই, ভালো থেকো, আবার দেখা হবে। তো চলো গাইস এখন যাবো বাড়ি, এদিকে রিত আছে, তো পুলির মোড়ে না হলে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস ফাইনাল আমি রিতদের এখানে চলে আসলাম, তো রিতকে নামিয়ে দিলাম। এদিকে দেখতে পাচ্ছ আমার বাইক লেগে আছে, আর এদিকে রিত বসে আছে একটা ক্যাম্পা নিয়ে এসে। তো আমার শরীরের অবস্থা এতটা খারাপ গাইস, আমি কিছু খেতে পর্যন্ত পারছি না, মানে প্রচুর শরীর খারাপ আমার, তোমরা ভয়েস শুনে হয়তো বুঝতে পারছো কম বেশি। তো চলো বাড়ি যাই, দেন আবার কথা হবে। সো গাইস তারপর আমি চলেছিলাম বাড়িতে। তো আমার এত শরীর খারাপ গাইস কি আর বলবো তোমাদেরকে, আজকে ভালোভাবে ভিডিওটা শেয়ার করতে পেরেছি কিনা তাও জানি না। তো চলো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.